जहां तक Westbengal की बात है, कोई भी गतिरोध नहीं है। संविधान के अंतर्गत सभी संवैधानिक संस्थाएं अपने अपने दायित्व का पालन करती हैं।
আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না, BJP থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে।
ছোটবেলায় বাবা মা শিখিয়েছিলেন আইনের চোখে নাকি সবাই সমান। যখন একটু বড় হলাম, স্কুলে গেলাম, কলেজে গেলাম, তখন শিক্ষকদের কাছ থেকে পড়ার বইয়ে জানতে পারলাম যে ভারতবর্ষের আইন সবাই কি সমান দৃষ্টিতে দেখে। আর এই মুহূর্তে এই বুড়ো বয়সে এসে এটা জানতে পারছি আইনের চোখে মোটেই সবাই সমান নয়। যারা মনে করে আইনের চোখে সবাই সমান, তারা মূর্খের স্বর্গে বাস করে। নেতা, সাংসদ, বিধায়ক এদের জন্য একটা আলাদা আইন, এই রাজ্যের সাধারণ মানুষের জন্য একটা আলাদা আইন। নেতা হয়ে যাব বুঝলেন, আর সাধারণ মানুষ থাকবো না। নেতা হয়ে যেতে পারলে, একবার যদি সাংসদ বিধায়ক হয়ে যেতে পারি, তাহলে এই দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি যা খুশি তাই বলতে পারি, পুলিশ কিছু করবে না। এই দেশের একটা সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশন, তার মুখ্য নির্বাচন কমিশনারকে আমি হুঁশিয়ারি দিতে পারি, হুমকি দিতে পারি, যা খুশি তাই বলতে পারি, পুলিশ কিছু করবে না। তৃণমূলের যুবরাজ, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আজকে পরিষ্কার ভাষায় দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে হুঁশিয়ারি দিলেন। কিছু হবে? কিচ্ছু হবে না। আপনি আর আমি যদি বলতাম, এই হুঁশিয়ারি দিতাম মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে, 1 থেকে 2 ঘন্টার মধ্যে মমতার পুলিশ বাড়ি এসে আমাকে বা আপনাকে কোমরে দড়ি বেঁধে গারদে পুরত। কিন্তু এটা হুমকি দিলেন তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেশের সাংসদ, তাই তার কিছু হবে না। আইনের চোখে সবাই সমান নয়। কেন অভিষেক গ্রেপ্তার হবে না? কারণ প্রথম দিনেই যদি ইডি অভিষেককে গ্রেপ্তার করতে পারতো, দিল্লি থেকে সবুজ সংকেত আসতো, তাহলে এই দিনটা, এই বড় বড় বাকচাতুরি আজকে বাংলার মানুষকে দেখতে হতো না। ব্যতিক্রমী নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। পিএমএলএ, আপনাদের বারবার বলেছি, যেটা কোনো BJP র নেতাও বলতে সাহস করে না, Prevention of Money Laundering Act, ভারতবর্ষের এই আইনটা, মানি লন্ডারিং অ্যাক্ট এতটাই শক্তিশালী আইন, এই আইনে যদি ইডি কারোর 1 টাকাও সম্পত্তি বাজেয়াপ্ত করে তাহলে সে জেলে চলে যাবে, 1 বছরের আগে জামিন হবে না।
দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল জেলে চলে গিয়েছিল, চট করে জামিন হয়নি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন জেলে চলে গিয়েছিল, চট করে জামিন হয়নি। একমাত্র ব্যতিক্রমী নেতা তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার ইডি রিপোর্ট দিয়েছে, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে Kolkata হাইকোর্টে রিপোর্ট দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। সন্দেহ প্রাথমিক নিয়োগ দুর্নীতি কাণ্ডে 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরেও অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো এক অজানা কারণে গ্রেপ্তার হয়নি এবং তার জন্য আজকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকেও তিনি হুমকি দিয়ে দিলেন। কারণ তিনি জানেন আমি সাংসদ, আমি শাসক দলের নেতা, আমি তৃণমূলের নেতা, আমি mamata বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, আমার কিছু হবে না। জ্ঞানেশ কুমার মুখ্য নির্বাচন কমিশনারকে হুমকি দিচ্ছেন আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখুন আপনারা।
আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না, BJP থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে।
তবে কথা পাল্টে গেছে। বিহারে এসআইআর শুরুর সময় এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই রাজ্যে এসআইআর করতে দেব না। মনে আছে আপনাদের? আপনাদের আবার স্মৃতিশক্তি খুব দুর্বল, চট করে ভুলে যান। কি বলেছিলেন তৃণমূলের যুবরাজ এই রাজ্যে এসআইআর শুরুর যখন কথা শুরু হয়েছিল? দেখুন আপনারা।
এসআইআর বা sir, ইয়েস sir বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে বলছি নো sir, এসআইআর বাংলায় হবে না।
এসআইআর শুরু হয়ে গেছে আজ থেকে অফিসিয়ালি। জ্ঞানেশ কুমারকে সবচেয়ে বেশি প্রশ্ন গতকাল করা হয়েছে এই বাংলা নিয়ে। বাকি কোনো রাজ্যে কোনো সমস্যা নেই, বাকি কোনো রাজ্যে এরকম চোর দুর্নীতিবাজ সরকার নেই, বাকি কোনো রাজ্যে এরকম বাঙালিদের মতন প্রতিবাদহীন শিরদাঁড়াহীন মানুষ নেই। বাকি 11টা রাজ্যে এসআইআর হচ্ছে, প্রত্যেকটা রাজনৈতিক দল মেনে নিয়েছে ভোটার তালিকা সংশোধন হবে। এখানে মানা হচ্ছে না। কেন মানা হচ্ছে না? এখানে মানা হলে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার থেকে 8 লক্ষ ভোটে জিতবেন কি করে? ভুয়ো ভোটার না থাকলে তৃণমূল জিতবে কি করে? আজকে পাল্টে গেছে। আজকে তিনি বলছেন যে বৈধ ভোটার বাদ গেলেই দেখে নেব, এবং তিনি অমিত শাহ এবং মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে কেন এফআইআর নয় এই প্রশ্ন তুললেন। কেন প্রশ্ন তুললেন? আজকে এই পানিহাটি খড়দাতে একজন মানুষ আত্মহত্যা করেছেন, বয়স্ক মানুষ।
তার নাম প্রদীপ কর, প্রায় 57 বছরের বেশি মানুষ, এবং তিনি নাকি সুসাইড নোটে লিখে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যেটা বলছে, লিখে গেছেন এনআরসির ভয়ে নাকি আমি আত্মহত্যা করলাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন অমিত শাহ এবং জ্ঞানেশ কুমারকে কেন তাদের বিরুদ্ধে এফআইআর করা হবে না, এবং চ্যালেঞ্জ দিলেন BJP কে 50টা সিটের মধ্যে আটকে রাখবো। ঠিক ঠিক কি চ্যালেঞ্জ দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেখুন আপনারা।
আজকে যে প্রদীপ কর মারা গেল, তার বদলা রাজনৈতিকভাবে ভোটের মাধ্যমে বাংলার মানুষ দেবে। এই মৃত্যুর জন্য দায়ী অমিত শাহ, এই মৃত্যুর জন্য দায়ী জ্ঞানেশ কুমার। তিনি যখন নিজে সুইসাইড নোটে লিখে যাচ্ছে আমার মৃত্যুর জন্য দায়ী এসআইআর এবং এনআরসি, এনআরসি করছে অমিত শাহ, করার পরিকল্পনা করেছিল অমিত শাহ, এসআইআর করার চক্রান্ত করেছে জ্ঞানেশ কুমার, এবং তিনিও অমিত শাহর সহকর্মী ছিলেন 6 মাস আগে। তার কারণ জানেন, আপনি যদি নির্বাচন করেন আপনি গোহারা হারবেন। নির্বাচন কমিশন আমার এই প্রশ্নের উত্তর দিক, জ্ঞানেশ কুমার এই প্রশ্নের উত্তর দিক। 2021 সালে না জিততে পেরে যেমন পিছনের দরজা দিয়ে বিচার ব্যবস্থার একাংশ তাদেরকে কাজে লাগিয়ে, কেন্দ্রীয় সংস্থা প্রতিষ্ঠানগুলোকে কাজে লাগিয়ে তাদের রাজনীতিকরণ করে BJP বাংলা কন্ট্রোল করতে চেয়েছিল, একইভাবে এনআরসি না করতে পেরে এসআইআর এর মাধ্যমে ব্যাকডোর দিয়ে এনআরসি করার একটা প্রচেষ্টা আমরা হতে দেবো না। আগে যখন এসআইআর হয়েছিল তখন 2 বছর সময় লেগেছিল। আপনার কাছে কি জাদুকাঠি আছে? আপনি 2 মাসে 10 কোটি লোককে বাড়ি বাড়ি গিয়ে ভেরিফাই করে দেখবেন। BJP বলছে তৃণমূল ভীত সন্ত্রস্ত, এসআইআর হলে তৃণমূলের ভোট ব্যাংক ধসে যাবে, তৃণমূল হেরে যাবে। আজকে তারিখটা লিখে রাখুন, আমি তারিখ দিয়ে আপনাদের সামনে বলে, এখানে প্রায় 50টার বেশি ক্যামেরা রয়েছে। BJP র ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে। আপনি এসআইআর কত ক্ষমতা আছে আপনি করুন, আর আমরাও আপনাকে চ্যালেঞ্জ করছি, একটা লোকের যদি নাম বৈধ ভোটারের বাদ যায়, বাংলার ক্ষমতা দিল্লিতে কি, বাংলার ক্ষমতা কি দিল্লিতে 2023 সালের অক্টোবর মাসে ট্রেলার দেখিয়েছিলাম, আগামী দিনে আপনাদের পুরো সিনেমাটা দেখাবো। বাংলা, গুজরাট, মধ্যপ্রদেশ এক না। আর যারা বলছে যে তৃণমূল ভীত সন্ত্রস্ত, এখানে ক্যামেরার সামনে আমি অন রেকর্ড বলছি, BJP র যদি বুকের পাটা থাকে তাহলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে। আমি তো অনেক চ্যালেঞ্জই দিই। আর আজকে তাদেরকে আবার বলছি যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা এসআইআর করার পরেও তৃণমূল কংগ্রেসের যা ভোটের আসন ছিল 2021 সালে, একটা হলেও বাড়াবো, কমার জায়গায় নেই। আর BJP কে 50-এ নামাবো।
কার বিরুদ্ধে এফআইআর করা উচিত ছিল?
সবচেয়ে আগে যদি এফআইআর করা উচিত ছিল, যদি এনআরসি কাণ্ডে এই পানিহাটি খড়দা এই প্রদীপ করের সত্যি যদি এনআরসি কাণ্ডে মৃত্যু হয়, সবার আগে এফআইআর করা উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে। কারণ তারা রাজ্যের মানুষকে ভয় দেখিয়েছেন, তারা রাজ্যের মানুষকে মিথ্যা কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন এসআইআর মানি হচ্ছে এনআরসি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন এসআইআর মানি এনআরসি। এসআইআর মানে যে এনআরসি নয়, এটা এই ভুলটা ভাঙানোর চেষ্টা করেননি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। উল্টে তারা এই এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে এনআরসি বলে বাংলার মানুষকে ভয় দেখিয়েছেন, গুলিয়ে দিয়েছেন। যদি সত্যি এই মানুষটার মৃত্যু এনআরসির ভয়ে হয়, তাহলে তার জন্য সবার আগে দোষী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের বিরুদ্ধেই এফআইআর করা দরকার ছিল, তাদেরকে জেলে পড়া উচিত ছিল। কি বললেন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেখুন আপনারা।
আজকে যে প্রদীপ কর মারা গেল, তার বদলা রাজনৈতিকভাবে ভোটের মাধ্যমে বাংলার মানুষ দেবে। এই মৃত্যুর জন্য দায়ী অমিত শাহ, এই মৃত্যুর জন্য দায়ী জ্ঞানেশ কুমার।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে কি ভুল বুঝিয়ে গেছেন? SIR, special intensive revision, voter তালিকা সংশোধন মানেই হচ্ছে NRC, national register for citizens. আদৌ তা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কি ভুল বুঝিয়েছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন অমিত শাহ এবং জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এফআইআর করতে হবে। আসলে এফআইআরটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই করতে হবে। দেখুন আপনারা।
তার মানে এটা এসআইআর না, এটা এনআরসি। এবং আমি শুনেছি স্বরাষ্ট্রমন্ত্রী নিজে কোনো একটা পার্টির মিটিংয়ে কিছু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন এবং সেখানে বলেছেন যে অনেক নাম আমরা বাদ দেব। ওনারা বাদ দেবার কে? আজকে ওনারা ক্ষমতায় আছেন, কালকে নাও থাকতে পারেন। সুতরাং আমি মনে করি এটা এসআইআর নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে। আমরা ধিক্কার জানাচ্ছি BJP পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ দিলেন, BJP কে 50টা সিটের নিচে নামিয়ে আনবো। এরকম চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষকে অনেকবার দিয়েছেন। তিনি এই বাংলার বুকে ভোটের আগে সৌমিত্র খানকে হারাবার চ্যালেঞ্জ দিয়েছিলেন। বলেছিলেন সৌমিত্র খান হারাবো, না হলে আমি রাজনৈতিক জীবন থেকে অবসর নেব। সৌমিত্র খান জিতে গেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কথা রাখতে পারেননি। তিনি চ্যালেঞ্জ দিয়েছিলেন অর্জুন সিংকে, অর্জুন সিংও জিতে গেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কথা রাখতে পারেননি। তাই বারবার চ্যালেঞ্জ দিয়ে হেরে যাওয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা এই রাজ্যের মানুষ তোলামূল ছাড়া কে বিশ্বাস করে সেটাই এখন দেখার। কিন্তু প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে রাজনৈতিক নেতা যা খুশি তাই বলতেই পারে, কিছু এসে যায় না। 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, যাকে ইডি জেলে পড়া উচিত ছিল, প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে যাকে জেলে পড়া উচিত ছিল, সেই লোকটা আজকে দাঁড়িয়ে জ্ঞানেশ কুমার রাজ্যের দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে হুমকি দিচ্ছে। আমি আপনি হলে এতক্ষণ জেলের মধ্যে থাকতাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতা, সাংসদ, তার কিছু হবে না। সেই জন্যই বললাম নেতা হয়ে যাব।
সাংসদ আর বিধায়ক যদি একবার হতে পারি, তাহলে যাকে খুশি যেমন খুশি হুমকি দেওয়া যাবে, শাসানি দেওয়া যাবে, হুঁশিয়ারি দেওয়া যাবে। কারণ আইন একেবারেই সবার জন্য এক নয়। যারা মনে করেন আইন সবার জন্য এক, আইনের চোখে সবাই এক, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। কি বলবেন আপনারা? অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বাংলার মানুষকে ভুল বোঝানোর জন্য কেন এফআইআর দায়ের করা হবে না? দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে এইভাবে হুঁশিয়ারি দেওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন এফআইআর হবে না? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন গ্রেপ্তার করা হবে না? কি বলবেন আপনারা? এই সমস্ত কথা বাংলার মিডিয়া দেখাতে পারবে না, না বাংলার টিভি চ্যানেল, না বাংলার বিখ্যাত সাংবাদিকরা, যারা আবার শুধু আমরাই সাংবাদিক বলে দাবি করে, তাদের এই কথা বলার সাহসও নেই আর ধকও নেই। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।